রোজা ফার্সি শব্দ, এর আরবি হলো সিয়াম, আর বহু বচনে এটাকে সাওম বলা হয়ে থাকে। এর অর্থ হলো বিরত থাকা। প্রতিটি কাজ দু ধরনের, একটি হলো রূপক বা মাজাজি বা মেটাফরিক্যাল, আর অন্যটি হলো হাকিকি বা আসল বা রিয়েল। যেমন দৈনিক 5 বার নামাজ পড়া হলো রূপক বা মেটাফরিক্যাল নামাজ, আর সর্বক্ষণ আল্লাহকে স্মরণে রেখে পাপ কাজ থেকে দূরে থেকে সবসময় ভালো কাজে লিপ্ত থাকার নাম হলো সালাত কায়েম করা, আর এটা হলো হাকিকি নামাজ বা আসল নামাজ। মুখে লা ইলাহা ইল্লাল্লাহ কিংবা আল্লাহ আল্লাহ বলে জিকির করা হলো রূপক বা মেটাফরিক্যাল জিকির, আর সর্বদা আল্লাহকে স্মরণে রেখে ভালো কাজে লিপ্ত থাকা হলো আসল জিকির। কারণ জিকির শব্দের অর্থই হলো স্মরণ করা। ঠিক তেমনিভাবে ভোর রাত থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার ও যৌনতা থেকে বিরত থাকাটা হলো রূপক রোজা, আর সকল পাপ কর্ম ও পাপ চিন্তা থেকে দেহ এবং মনকে সারা জীবনের জন্য বিরত রাখাটা হলো আসল রোজা। রূপক রোজার বিধান এজন্য দেয়া হয়েছে যাতে এর মাধ্যমে মানুষ আসল রোজার ভেতর প্রবেশ করতে পারে। কিন্তু সারা জীবন ধরে শুধু রূপক রোজাই করে গেলেন, আসল রোজা পালন করলেন না, তাহলে আপনার সারা জীবন ধরে ক্ষুধার্ত থাকাতেও কোনো লাভ নেই। রূপক রোজা বা রমজান মাসের রোজা রাখলেন, আবার ঝগড়াও করছেন, মিথ্যে কথা বলছেন, আরও যত পাপাচার আছে আপনি সেগুলো করে যাচ্ছেন। একবার চিন্তা করে বলুন তো, আপনার এই রোজা কোন কাজে আসবে? রোজা রেখে সরকারি কর্মকর্তা ঘুষ নিচ্ছে, রোজা রেখে রাজনীতিবিদরা মিথ্যে কথা বলছে, রোজা রেখে মজুতদাররা কৃত্রিম সংকট তৈরি করে পণ্যের দাম বৃদ্ধি করছে, রোজা রেখে গ্রাম্য নারীরা অশ্লীল ভাষায় ঝগড়া করছে, রোজা রেখে মানুষ আরও কত শত পাপ করছে। তাহলে বিরত থাকা বা রোজা থাকা হলো কই? এমন রোজাদারদের সম্পর্কে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এমন কিছু রোজাদার আছে যাদের রোজার কোনো উপকার নেই, তারা কেবল ক্ষুধার্তই থাকে, এই ক্ষুধার্ত থাকাটাই কেবল তাদের উপকার।
রোজা আপনার সমগ্র অস্তিত্বের হতে হবে। কিভাবে? খারাপ কাজ করা থেকে হাতকে বিরত রাখা হলো হাতের রোজা। অশ্লীল শব্দ শোনা থেকে কানকে বিরত রাখা হলো কানের রোজা। অশ্লীল দৃশ্য দেখা থেকে চোখকে বিরত রাখা হলো চোখের রোজা। হারাম খাদ্য খাওয়া, মিথ্যা বলা এবং অশ্লীল শব্দ বলা থেকে আপনার জিভ, ঠোঁট ও মুখকে বিরত রাখা হলো জিভ, ঠোঁট ও মুখের রোজা। খারাপ পথে গমন করা থেকে আপনার পাকে আপনি বিরত রাখলেন, এটা হলো পায়ের রোজা। খারাপ চিন্তা, লোভ, লালসা, অহংকার, হিংসা, ঘৃণা ইত্যাদি থেকে আপনার মন মস্তিষ্ককে বিরত রাখলেন, এটা হলো মনের রোজা। এভাবে আপনার সমগ্র দেহ মনকে যখন মন্দ ও পাপ করা থেকে বিরত রাখতে পারবেন সারা জীবনের জন্য, তখন এই বিরত রাখাটাই আপনার সারা জীবন ধরে পালন করা একটা রোজা হয়ে যাবে। এমন রোজা যাদের জীবনে প্রতিষ্ঠিত হয় তারা রূপক রোজা রাখলেও সমস্যা নেই, না রাখলেও সমস্যা নেই। কিন্তু নিজের দেহ মনকে পাপ থেকে সারা জীবনের জন্য বিরত রাখার রোজা যদি আপনার কায়েম না হয়, তাহলে সারা জীবন ধরে আপনি অভুক্ত থাকলেও আপনি রোজাদার নন। সুতরাং আপনি চাইলে রূপক রোজা বা রমজানের রোজাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনি কখনোই মনে করবেন না যে যত আকাম কুকাম আছে করব, কোনো সমস্যা নেই, শুধুমাত্র ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকব, তাহলেই আমার রোজা পালন হয়ে যাবে আর আমি মুক্তি পেয়ে যাব। বিষয়টি এত সহজ নয়। বরং দেহমনকে পাপ কর্ম ও পাপ চিন্তা থেকে সারা জীবনের জন্য বিরত রাখার ইচ্ছে নিয়ে যদি আপনি রূপক রোজা বা রমজানের রোজা যদি রাখেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আমরা এমন এক লোভ ও প্রতিযোগিতার যুগে বাস করছি, যেখানে শুধুমাত্র রমজানের রোজা পালনের মাধ্যমেই আসল রোজা বা সারা জীবন ধরে পাপ চিন্তা ও পাপ কর্ম থেকে দেহ মনকে বিরত রাখার রোজা কায়েম হয় না। তার জন্য অবশ্যই অধিক পরিমাণে তওবা পাঠ করতে হবে, দুরূদ শরীফ পাঠ করতে হবে উজুর সহিত যায় নামাজের বিছানায় বসে, তাছাড়া তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, ধ্যান সাধনা বা মেডিটেশন বা মুরাকাবা করতে হবে, পিতামাতার সেবা করতে হবে, দরিদ্রদের সেবা করতে হবে, আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করতে হবে।
এবং আরও যত নেক কর্ম আছে, আপনি যখন সেই নেক কর্মগুলোকে করতে থাকবেন তখন ধীরে ধীরে আপনার কান, নাক, চোখ, জিভ, ত্বক, মন, মস্তিষ্ক, এক কথায় আপনার সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ এবং আপনার মন, অর্থাৎ আপনার দেহ মন দুটোই সমস্ত পাপ কর্ম এবং পাপ চিন্তা থেকে ধীরে ধীরে মুক্ত হয়ে যেতে পারবে। এবং যখন আপনি স্থায়ীভাবে আপনার দেহ এবং মনকে সমস্ত পাপ কর্ম এবং পাপ চিন্তা থেকে মুক্ত করে ফেললেন বা বিরত করে ফেললেন, সেটাই হবে আপনার জীবনে আপনার জন্য রোজা। আর এমন রোজা যেন আমরা কায়েম করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আমিন।